আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, একটু দ্রুত চলে যাও। বড়টা নাও, চোখ নাও বড়টা। হ্যাঁ, ওটা লিখে দেখাও তো। সবাই লক্ষ্য করো, আর যে হ্যাঁ সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো আর খাতাতে তুলে নাও। হুম, হ্যাঁ, ওইটা সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, বা ওইটা তুলে নাও। হ্যাঁ, নাহিদের কথা বলো কেন সবাই? এটা লিখো। হ্যাঁ, ওটা লিখে নাও। হ্যাঁ, তাহলে তুলো। তারপরে কীভাবে লিখো? একটু সরাই নাও, আরো সরাই নাও। হ্যাঁ, ওইটা জায়গা হবে না ওইদিকে, কারণ ওইটা তো লিখতে হবে। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, গুড। হ্যাঁ, নাহিদের, হ্যাঁ নাহিদের অপেক্ষা, হ্যাঁ লেখো সুমনের, সুমনের, সুমনের বানাকিলা হয়নি তো, ওইটা মুছে নাও। বড় করে লিখো না কেন, একটু বড় করে লিখবো না? সুমন তো বানান এরকম না, সুমন বানান দেখো না কেন, সুমনে বানান দেখো না কেন, এরকম সুমন লিখছো? কিভাবে সুমন লিখছে? হ্যাঁ, সুমনের কম লিখো, ঠিক আছে। গুড বয়, গুড গার্ল, কম। হ্যাঁ, আচ্ছা লিখা, হ্যাঁ আচ্ছা লিখো, সমস্যা না, জায়গা হলে লিখো। হ্যাঁ হ্যাঁ, গুড। কত টাকা আছে? ঠিক আছে, হ্যাঁ একশত।
ধন্যবাদ। হ্যাঁ, এবার লিখুন। হ্যাঁ
শূন্য আর পাঁচে পাঁচ,
হ্যাঁ
পাঁচ পাঁচে দশ,
হ্যাঁ
চার একে পাঁচ।
হ্যাঁ, তো টাকা চিহ্ন দাও তে, ওটা কি চিহ্ন? যোগ চিহ্ন দাও। তো মাঝে লিখছো, আচ্ছা জায়গা হয় নাই, আচ্ছা ঠিক আছে, সাইডে লিখবো। ওকে, ধন্যবাদ। পরেরটা লিখো। কি ওইটা কার টাকা এখন? পাঁচশত পঁয়ষট্টি কার টাকা? হ্যাঁ, সুমনের লিখো তো। সুমনের এরকম কেন তুমি বুঝো না? হুম, হ্যাঁ এই তো। হ্যাঁ, good boy, good girl, sorry. হ্যাঁ, এবার লিখো, কার লিখবা? হ্যাঁ, নাই দে, thank you. নিচে নিচে লিখো না কেন? হ্যাঁ, নাই দেওয়া আছে এত টাকা বাদে কি লিখবা? লিখো। হ্যাঁ লিখো, হ্যাঁ লিখো। হ্যাঁ, তাহলে কি হলো? পাঁচের সাথে শূন্য যোগ করলে কত হয়? পাঁচ। হ্যাঁ, পাঁচ লিখো। ছয় আর পাঁচে যোগ গুণ যোগ করলে কত হয়? হ্যাঁ, এগারো কত বসবে? এক। হ্যাঁ, হাতে রইল এক। বা ছয়, পাঁচ চার চারে কত হলো? নয়। বাদে হাতের, হ্যাঁ হ্যাঁ লিখো। হ্যাঁ দশ হয়েছে। হ্যাঁ তাহলে এই টাকাটা কার? হ্যাঁ আরিফের, লিখো। হ্যাঁ হয়েছে না? হ্যাঁ একটু সরো, একটু শোনো। হ্যাঁ হয়েছে। ওকে, এক হাজার, এক হাজার। ওইটা সুন্দর করে লিখো তো, নিচে ওইটা কি লিখো, ওইটা বোঝা যাচ্ছে না, ওইটা সুন্দর করে লিখো। এক হাজার পনেরো টাকা, ওইটা সুন্দর করে লিখো। হ্যাঁ এক তো দেখা যাচ্ছে না। হ্যাঁ ওইটা মুছাও, মুছে সুন্দর করে লিখো। হ্যাঁ এক হাজার পনেরো টাকা, ঠিক আছে। এক কি লিখছো, ওইটা সুন্দর করে লিখো। এক বোঝা যাচ্ছে না তো আবার এখন। এক ওইটা সুন্দর করে লিখো। হ্যাঁ হ্যাঁ ওইটা মুছাও এক। হ্যাঁ হ্যাঁ এবার লিখো এক, ক্লিয়ার করে সুন্দর করে লিখো। হ্যাঁ হুম এবার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য জোরে করে হাততালি দাও তো সবাই, জোরে করে হাততালি দাও। মেজাবিন, এদিকে মেজাবিন, জোরে করে। হ্যাঁ মেজাবিনের জন্য হাততালি দাও। ওকে ধন্যবাদ, thank you.